সপ্তম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আর কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে তোমাদের prothom porjaykromik mulyayon। তোমাদের ইতিহাস বিষয়ের উপর কিছু সিলেক্টিভ saq প্রশ্নোত্তর নিয়ে আমি আজ আলোচনা করতে চলেছি। তোমরা অবশ্যই একবার চোখ বুলিয়ে নাও। এক নম্বর প্রশ্ন, সকলোত্তর পথনাথ উপাধি কার ছিল? হর্ষবর্ধন। দুই, পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির কোনটি? ইন্দোনেশিয়ার বোরোবুদুরের বৌদ্ধ মন্দির। তিন, শশাঙ্ক কার উপাসক ছিলেন? শিবের। চার, চোল রাজ্যের প্রদেশগুলিকে কি বলা হতো? মণ্ডলম। পাঁচ, হর্ষচরিত কার লেখা? বানভট্ট। ছয়, হলাউদ কে ছিলেন? লক্ষণ সেনের মন্ত্রী। সাত, কৈবর্ত বিদ্রোহের একজন নেতার নাম লেখো। দিব্য। আট, রামচরিত গ্রন্থের লেখক কে? সন্ধ্যাকর নন্দী। নয়, গৌড়বহ কথা কাব্যটির ভাষা কী ছিল? প্রাকৃত। দশ, আরব মুসলমানরা সিন্ধুদেশ আক্রমণ করে কত খ্রিস্টাব্দে? সাতশো বারো খ্রিস্টাব্দে। এগারো, নেপাল থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার করেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। বারো, চক্রপাণি দত্ত কে ছিলেন? পাল যুগের একজন চিকিৎসা বিজ্ঞানী। তেরো, বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় আরণ্যক গ্রন্থে। চোদ্দ, গঙ্গাইকোন্ড চোল উপাধি কে গ্রহণ করেছিলেন? প্রথম রাজেন্দ্র চোল। পনেরো, অতীশ দীপঙ্কর কার কাছে দীক্ষা নেন? আচার্য শীলরক্ষিত। ষোলো নম্বর প্রশ্ন, চোল রাজ্যে কোন ধাতুর হস্তশিল্প বিখ্যাত ছিল? ব্রোঞ্জ। সতেরো নম্বর প্রশ্ন, আইন ই আকবরী কার লেখা? আবুল ফজল। আঠারো নম্বর প্রশ্ন, সুবা কথার অর্থ কী? প্রদেশ। উনিশ নম্বর প্রশ্ন, বর্তমান বাংলাদেশ পূর্বে কী নামে পরিচিত ছিল? বঙ্গ। কুড়ি নম্বর প্রশ্ন, চক্রপাণি দত্তের লেখা গ্রন্থটির নাম কি? চিকিৎসা সংগ্রহ। একুশ, পাল ও সেন যুগে বাংলায় কি কি ফসল উৎপন্ন হতো? ধান, সর্ষে, কার্পাস, পান, সুপারি, এলাচ, মহুয়া। বাইশ নম্বর প্রশ্ন, সুলতানি যুগের একজন ঐতিহাসিকের নাম লেখো। মিনহাজ ই সিরাজ। তেইশ নম্বর প্রশ্ন, সেন যুগের একজন অভিধান প্রণেতার নাম লেখো। সর্বানন্দ। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রথম খলিফা কে ছিলেন? আবু বকর। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলায় পাল বংশের রাজত্ব শুরু হয় কত খ্রিস্টাব্দে? সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে।